উপজেলা, এটা কোনো রাজনৈতিক অঙ্গন না, এটা একটা প্রশাসন। এখানে কারো কোনো ব্যক্তিগত ব্যক্তিগত ছবি কোনো কিছু থাকবে না। এখানে কারো আমার ছবি ব্যবহার করে কেউ যদি দেয়, এগুলো টানায়, তাহলে এই দায়িত্ব তাকে বহন করতে হবে।
ঠিক ঠিক ঠিক, ইনশাআল্লাহ।
এখানে এটা একটা, এটা খুলে সমস্ত এগুলো খুলে ফেলতে হবে।
ছবি নিবে দেন আগে। এই
দালালি ব্যবসা আরম্ভ করছে, ছবি দিয়ে এটা সব দালাল।
আচ্ছা,
ভাই
আবার হাতে
ভদ্রভাবে ভদ্রভাবে।
আস্তে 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 আস্তে।
এই যে এই গাছটা,
ওই যে ওই কোনা একটা আছে, এটা তোলো, এটা তোলো, গাছে উঠতেছে, এটা তোলো।
ভাই পুলিশ ঠিক আছে, পুলিশ ঠিক আছে, পুলিশ ঠিক আছে।
পুলিশের আর্মি
আছে পিছনে। হ্যাঁ এই তো
হ্যাঁ, ভালো সুপারি পারতে পারে মনে হয়।
পিছনে তার কাটা আছে তোমার হাতে
দেখো চোখে জান লাগান আছে এটা। আস্তে আস্তে ব্যথা যেন পায় না।
এই পাশে আছে ভাই, এই পাশে।
এটা একটা উপজেলা প্রশাসন, প্রশাসনের কার্যালয়। এখানে কিন্তু পোস্টার, লিফলেট এগুলো লাগানোর জায়গা না। রাজনৈতিক অঙ্গন কিন্তু আলাদা আছে, মাঠ আছে, ঘাট আছে, রাস্তা আছে, ওই সমস্ত জায়গায় পোস্টার লিফলেট লাগানো যায়। কিন্তু উপজেলা পরিষদকে কোনো একটা দলের সম্পত্তি না, এটা সরকারি সম্পত্তি। এখানে কারো ব্যক্তিগত ছবি বা পোস্টার লাগানোর কোনো সুযোগ নাই। যেটা লাগাইছে সেটা ভুল করছে এবং ভবিষ্যতে কেউ যেন না লাগায় তাকে অনুরোধ করব। এবং যদি কেউ লাগায় তাহলে তার নিজ দায়িত্বে লাগাবে, এই দায়িত্ব আমি বহন করব না এবং আমার দলও বহন। যদি কেউ নিজেকে সেভ করার জন্য দোষী হয়ে যদি কেউ সেভ করতে চায়, তাহলে তাকে প্রচলিত আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। কারণ কোনো দোষী লোকের দায়িত্ব আমরা নিব না, দল নিবে না। দোষ তার নিজের, আর দল তাদের নিজের গতিতে চলবে। এখানে কারোর সাথে আপোষ করার কোনো সুযোগ নেই। আর বিগত দিনে যেটা হয়েছে, একটা অবৈধ সরকার ছিল, ভোটারবিহীন সরকার ছিল, তারা কোনো আইনেও তোয়াক্কা করে নাই, প্রশাসনে তোয়াক্কা করেনি। যে প্রশাসনকে জিম্মি করে তারা কাজ করতে চেয়েছে, আমরা সেটা কখনই মানব না, কখনই করব না। আমরা সরকারের প্রতি আস্থাশীল, আমরা প্রশাসনের প্রতি আস্থাশীল এবং প্রশাসনকে আমরা সহায়তা করব। প্রশাসনের কোনো কাজে আমরা বিঘ্ন সৃষ্টি করব না।
ধন্যবাদ।